জীবনে কখনো কি ফেল করেছেন? কিংবা জীবনে কখনো কি ব্যর্থ হয়েছেন? এই দুটি প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে আজকের এই বিশেষ পর্ব আপনার জন্য। গত সপ্তাহে প্রকাশিত হয়েছে আমাদের এই বছরের ssc পরীক্ষার ফলাফল এবং এতে দুঃখজনকভাবে গত ১৭ বছরের মধ্যে রেকর্ড পরিমাণ ফেইল হয়েছে এবং যার সংখ্যাটা প্রায় ৬ লাখের বেশি। প্রতি বছর ফলাফল প্রকাশ পাওয়ার পর বিভিন্ন টিভি চ্যানেলগুলো যেই স্টুডেন্টরা রয়েছে ভালো result করেছে তাদের কাছ থেকে তাদের সাফল্য গাথা শুনে, তাদের কষ্টের কাহিনী এবং এই সাফল্যের গল্পটা খুব চমৎকৃতভাবে মিডিয়ায় উঠে আসে। কিন্তু কোনো খবরে উঠে আসে না কোনো ব্যর্থতার গল্প, কোনো ফেল করা শিক্ষার্থীর সাথে পরবর্তী সময়গুলো কিভাবে কাটে সেই গল্প কিন্তু কখনো কোনো টিভি চ্যানেলে প্রকাশিত হয় না। আমরা আজকে Shan er golpo এর এই বিশেষ পর্বে কথা বলবো আমাদের সামাজিক, পারিবারিক, সর্বোপরি জাতিগত সেই একটি সমস্যা নিয়ে, যেই সমস্যার জন্য প্রতি বছর ঝরে যায় কিছু তাজা প্রাণ। আমাদের আজকের পর্ব ব্যর্থতার গল্প। তাই চলুন কথা না বাড়িয়ে গল্প বাড়াই। কোনো শিক্ষার্থী যদি কখনো কোনো সাবজেক্টে কোনো পরীক্ষায় ফেল করে, তাহলে সবচেয়ে বেশি কষ্টটা কার লাগে বলুন তো? সবচেয়ে বেশি কষ্টটা লাগে কিন্তু ওই শিক্ষার্থী। কারণ সে যা কিছু করুক, সে কিন্তু কষ্ট করেছে। তার বন্ধুরা ফলাফল পেয়ে যখন খুশিতে উদ্বিগ্ন, তখন তার মনটা কুরে কুরে খায় যে আমি সেই আনন্দের মধ্যে সামিল হতে পারলাম না। তাই সবচেয়ে বেশি কষ্টটা হয় কিন্তু ওই শিক্ষার্থীর। কিন্তু আমাদের সামাজিক অবস্থা বলে যে কষ্টটা সবচেয়ে বেশি হয়ে যায় parents দের, এবং parents রা সেই কষ্ট, সেই ফ্রাস্ট্রেশন কার উপর ঢালে জানেন? ওই শিক্ষার্থীর উপর। এবং সেই ফ্রাস্ট্রেশন শো করার যেমন জন্য মনে হয় সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে তুলনা। এবং সেই তুলনাটা শুরু হয়ে যায় result এর পরপরই। তুলনা করা হয় তাকে অন্য একটা ছাত্রের সাথে যে হয়তোবা তার বন্ধু, যে হয়তো ভালো result করেছে। আমরা যারা আমাদের এই ছোটবেলা কাটিয়ে এসেছি এবং এখনো যারা কাটাচ্ছেন, তারা সবাই এক কথা শুনে বড় হয়েছেন যখন কোনো সাবজেক্টে খারাপ করেছেন, ফেল করেছেন, ব্যর্থ হয়েছেন। তাদের parents দের কাছে এই কথা শুনে অভ্যস্ত যে ও কোন দোকানের চাল খায় যেটা আমি তোমাকে খাওয়াই নাই।
ও কি বেশি প্রাইভেট পড়ে তোমার থেকে? ওর আব্বা আম্মা কি ওকে বেশি Facility দেয় তোমার থেকে? তাহলে ও পাশ করলো, ও ভালো result করলো, তুমি কেন করতে পারলে না? এই যে তুলনা, এবং এই তুলনা এখানেই শেষ হয় না। এই তুলনা আরো ভয়ঙ্করভাবে বাড়তে থাকে দিনে দিনে। এমনও বলা হয় যে অমুকের পায়ের ধোয়া পানি খাও, তাহলে হয়তো তুমি তোমার জীবনে কিছু একটা করতে পারবে। চিন্তা করুন, ssc পরীক্ষা দিয়েছে একটি ছাত্র কিংবা ছাত্রী, বয়স কতই বা হবে, 15, 16, 17। এমন বয়সে যখন নিজের খুব বড়সড় কোনো অর্জন নেই, নিজের সম্পদ বলতে কোনো কিছু নেই, তখন তার নিজস্বতা বলতে একটা জিনিসই থাকে, তার সম্মান। আর এরকম parents যারা রয়েছেন, তারা যখন এই তুলনার তীর বারবার তার প্রতি প্রয়োগ করতে থাকেন, তখন যখন তার নিজের মন অলরেডি খারাপ হয়ে আছে একটা খারাপ রেজাল্টের জন্য, তখন সে কার উপর ভরসা করবে, কোথায় সে একটু দুঃখ শেয়ার করবে? এই অবস্থায় সবাই সহ্য যে করতে পারে তা না, কেউ কান্নাকাটি করে, কেউ খুব চুপ হয়ে যায়, আর যে খুব বেশি এই বোঝা নিতে না পারে সে নিজেকে শেষ করে দেয়। আমার এখনো মনে আছে গত বছরের একটি ছেলের আত্মহত্যার কাহিনী। ওই ছেলেটি ফেল করেছিল এবং ফেল করার পরে তার বাসায় মোটামুটি সব ঠিকই ছিল। ঝামেলাটা বাধে তখন যখন পাশের বাসা থেকে মিষ্টি পাঠানো হয়, পাশের বাসার ছেলেটি ভালো result করেছে তাই। তারপর থেকে শুরু হয় এই কথার অস্ত্র চালাচালি। বাবা মা যা মুখে আসে তা বলেছে ছেলেটিকে। শেষ পর্যায়ে তো বাবা ওই ছেলেটির গায়ে হাতও তুলে দেয়। সন্ধ্যায় লজ্জায় ঘৃণায় নিজের জীবনটাকে এতটাই তুচ্ছ মনে হয়, পৃথিবীকে সে বলে Iquit. আমাকে বলেন তো, অভিভাবক যারা রয়েছেন, আপনার জন্য ওই রেজাল্টটা খুবই গুরুত্বপূর্ণ, নাকি আপনার সন্তান, আপনার ভাই বোন সে গুরুত্বপূর্ণ? সে যদি বেঁচে থাকে তাহলে সে জীবনে একটা কিছু করে নেবে, আপনি তো দেখতে পারবেন। যারা নিজের সন্তান হারিয়েছে এমন কোনো বাবা মার কাছে বসে 5টা মিনিট কথা বলে দেখুন। আমি বলেছি, আমি শুনেছি এরকম কান্না বাবা মায়ের। তারা অনেকে বলেছে, আমার ছেলে পঙ্গু হয়ে থাকতো, কিছু না করতো, তাও আমার চোখে থাকতো।
মানুষ হিসাবে আসলে আমাদের সমস্যা কি জানেন? কোনো কিছু হারানোর আগে আমরা বুঝি না এর গুরুত্বটা কত। হারিয়ে যাওয়ার পর তখন আমরা বুঝতে পারি আমরা কি হারিয়েছি। তাই এই যে তুলনা, এই তুলনা করা বন্ধ করুন। result খারাপ হতেই পারে। result যদি খারাপ হয়, আপনারা বাবা মা ভাই বোন হিসেবে তার পাশে দাঁড়ান। সেই ছেলেটি অথবা সেই মেয়েটি সে নিজেও কষ্ট পাচ্ছে, আপনারাও কষ্ট পেয়েছেন, কিন্তু আপনাদের কষ্টটা তার উপর ছাড়তে যাবেন না। তার কাঁধে হাত রাখুন, তাকে ভরসা দিন, তাকে নিয়ে সামনে এগিয়ে যান। তাহলে হয়তো অকারণে কিছু তাজা প্রাণ ঝরে যেতে হবে না। এই result এর পরে, বিশেষ করে খারাপ result হওয়ার পরে, দ্বিতীয় যেই অস্ত্রটা, দ্বিতীয় যেই সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়, তা হচ্ছে আত্মীয় স্বজন। বলা হয়ে থাকে আত্মার সাথে যার সম্পর্ক সে নাকি আত্মীয়, কিন্তু এই আত্মীয়দের আত্মীয় না বলে শত্রু বলাটা শ্রেয়। আমাদের এরকম কিছু আত্মীয় রয়েছে, বিশেষ করে মহিলারা, লাইক চাচি, ফুফু, খালা, এরকম কিছু আত্মীয় রয়েছে যারা result হওয়ার সাথে সাথেই ফোন দিয়ে জিজ্ঞেস করবে, মানে আমাদের মাদের বাবাদেরকে, যে আপা আপনার ছেলের result কি? সারা বছর কোনো খোঁজ নেই, আপনার পরিবার শেষ হয়ে যাচ্ছে, আপনার পরিবার বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে আছে, কোনো খোঁজ নেই। কিন্তু result এর পরে তখন খোঁজটা সবার আগে নেয় তারা। তারা কিন্তু আপনার result জানার জন্য খোঁজ নেয় না, তারা ফোনটা করে আপনাকে খোঁচা দেওয়ার জন্য, আপনার সন্তানকে খোঁচা দেওয়ার জন্য। হয়তোবা তারা শুনেছে কোথা থেকে যে হয়তোবা ফলাফল খুব ভালো হয়নি, তাই তারা আপনাকে খোঁচা দিতে চায়, আপনার সন্তানকে ফোন দিয়ে খোঁচা দিতে চায়, তার কষ্টটা আরেকটু বাড়িয়ে দিতে চায়। আমার কাছে মনে হয় এসব আত্মীয় স্বজনরা আসলে ফোন দেয় না, এরা ফোনের মাধ্যমে আমাদের সুখের ঘরে এক একটা মিসাইল নিক্ষেপ করে, যাতে এখানে সুখ শান্তিটা নষ্ট হয়ে যায়। সেসব আত্মীয় স্বজনেরকে বলছি, আজকে ওই ছেলেটা অথবা মেয়েটার জায়গায় আপনার ছেলে মেয়েকে চিন্তা করে দেখুন। একবার চিন্তা করে দেখুন যে তখন যদি আপনার কোনো আত্মীয় এইভাবে আপনাকে খোঁচা দেয়, আপনার ছেলেকে অথবা আপনার মেয়েকে খোঁচা দেয়, সেটা কি সে নিতে পারবে? যদি সেটা নিজের ক্ষেত্রে চিন্তা করে থাকেন, তাহলে প্লিজ এই জিনিস বন্ধ করুন। আপনার এই খোঁচা, আপনার এই খুব বাজে একটা কাজ একজনের মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে।
আমার নিজের অভিজ্ঞতা থেকে যদি আমি বলি, আমি নিজেও ssc তে A+ পাইনি। এবং আমি যখন এই result আমার আব্বা-আম্মার সাথে শেয়ার করেছি, আমার আব্বা-আম্মা আমাকে ভরসা দিয়েছে যে তারা খুশি হয়েছে আমি যে result ই করেছি। তখন আমার পাশের বাসার এক ফুফি, সে এসে বারবার বলছিলেন, হ্যাঁ, এত কিছু করা হয়েছে, এত প্রাইভেট পড়ানো হয়েছে, ভাইয়া ভাবি কত কষ্ট করেছে, তাও তুমি একটা ভালো result করতে পারলা না, A+ পাইলা না, এটা কি হইল? আমি কখনো আমার এই জীবনে ওই মহিলার চেহারা কখনো ভুলব না। মজার বিষয়, ওই মহিলার ছেলে মেয়েও কিন্তু A+ পায়নি। তাই এইসব চর্চা বন্ধ করুন। আপনার এইসব বাজে চর্চার জন্য একটা মানুষের সারা জীবনে যে কি পরিমাণ ক্ষতি হয় সেই জিনিসটা হয়তোবা আপনি জানেন না। ফেল করা মানেই কি সবকিছু শেষ? ফেল করা মানেই কি জীবনের ইতি? কখনোই না। আমাদের জীবন সবসময় আমাদেরকে একটা সেকেন্ড চান্স দেয়। তাই আমরা কেন আমাদের জীবনকে দিব না? নতুন করে একটা শুরু হওয়ার দরকার, যেখানে নতুনভাবে আমরা আবার সবকিছু গুছিয়ে জীবনের এই প্রতিযোগিতায় এগিয়ে যাব। এখানে জিপিএ 5 পাওয়াটাই কিন্তু মূল কথা নয়। নিজের ভেতরের যে প্রতিভাগুলো আছে সেই প্রতিভাগুলোকে আলোকিত করাই এখানে মূল লক্ষ্য। সবাই জীবনে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে না, কিন্তু যার অধ্যবসায় রয়েছে, যে পরিশ্রম করে, সে সাফল্যবান হবেই, এটা নিশ্চিত। আমাদের জীবনে হারজিত থাকবেই, কিন্তু মনে রাখতে হবে হারতে হারতে জীবন যুদ্ধে হেরে যাওয়া যাবে না, তাহলেই জীবন শেষ। বাধা বিপত্তি আসবে, ফেইলিউরিটি আসবে, এবং সেই ফেইলিউরিটি থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে ঘুরে দাঁড়াতে হবে। এবং এই ঘুরে দাঁড়ানোটার সময় সবচেয়ে বেশি যাদের সাপোর্ট প্রয়োজন তারা হচ্ছে আমাদের পরিবার। আমি সবাইকে অনুরোধ করব, আপনার পরিবারে কেউ যদি কখনো লাইফে ফেল করে, এই ফেল শুধুমাত্র যে পরীক্ষায় ফেল তা না, জীবনের কোনো ক্ষেত্রে যদি ব্যর্থ হয়, তাকে কখনো কথা শোনাতে যাবেন না, বরঞ্চ তার কাঁধে হাতটি রেখে তাকে বলবেন, জীবনে ফলাফল যায় আসুক, আপনি কখনো তার পাশ থেকে সরবেন না। দেখবেন খুব অল্প সময়ের মধ্যে সে একটা পরিবর্তন ঘটাতে পারবে। আমাদের আজকের গল্প এই পর্যন্তই। গল্প যদি ভালো লাগে তাহলে আপনাদের অনুভূতি জানাতে ভুলবেন না আপনাদের ভালোবাসা দিয়ে। আর আপনাদের ভালোবাসার জন্য লাইক, কমেন্ট, শেয়ার এই অপশনগুলো তো রয়েছেই। আজকের এই এপিসোডটি খুবই ইম্পর্ট্যান্ট, তাই এই এপিসোডের মেসেজটি পৌঁছে দিন আপনার প্রিয়জনদের কাছে। তাই এই ভিডিওটি সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। নতুন আরেকটি ভিডিও নিয়ে আগামী সপ্তাহে আবারও দেখা হবে। সে পর্যন্ত কথা বলা চলো, গল্প বলা চলুক।